ঝিনাইদহের শৈলকুপায় ইজিবাইকের ধাক্কায় বিন্দু দাস নামে এক বাইসাইকেল আরোহী নিহত হয়েছে। ঘটনাটি বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে উপজেলার বারৈপাড়া এলাকায়। নিহত বাইসাইকেল আরোহী উপজেলার চণ্ডীপুর গ্রামের রঞ্জন দাসের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মানসিক প্রতিবন্ধী বিন্দু দাস শৈলকুপা থেকে বাইসাইকেল যোগে বাড়ি ফিরছিল। ঘটনাস্থল শৈলকুপা টু গাড়াগঞ্জ সড়কের বারৈপাড়া গোরস্থান এলাকায় পৌঁছালে অপর দিক থেকে আসা একটি ইজিবাইক তাকে সজোরে ধাক্কা দেয়। জোরালো আঘাতে বাইসাইকেল আরোহী রাস্তায় ছিটকে পড়েন এবং শরীরে গুরুতর আঘাত পান। পরে স্থানীয়রা ইজি বাইকে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরে মরদেহ রেখে ইজি বাইক চালক কৌশলে পালিয়ে যায়। পরে তাকে আর শনাক্ত করতে পারেনি স্থানীয়রা।
ডেড বডি যেটা আসছে এটা আমরা আনুমানিক রিসিভ করছি সাড়ে পাঁচটার দিকে, পাঁচটা আঠাশের দিকে আসছে আমাদের কাছে। তো কিছু লোক মানে তারা সম্ভবত ড্রাইভার আমাদের কাছে বডিটা ট্রান্সফার করে গেছে। আমরা যখন ডেড বডি পাইছি তখন মোটামুটি এটা তখন পর্যন্ত তার মাথা থেকে রক্ত বের হচ্ছিল আর কি। তবে ধারণা করা হয়েছে যে মোটামুটি আমরা যখন পাইছি তার আনুমানিক এক থেকে দুই ঘন্টা আগে অকারেন্সটা ঘটছে আর কি। আর এটা আসলে কিভাবে হয়েছে এটা আসলে পুলিশ ভালো বলতে পারবে। তবে।
শৈলকুপা থানার অফিসার ইনচার্জ মাসুম খান বলেন, কোনো অভিযোগ না থাকায় নিহত বিন্দু দাসের মরদেহ স্বজনদের কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে। এ ব্যাপারে থানায় অপমৃত্যুর মামলা রুজু হয়েছে।
আমাকে সামনে তো। হ্যাঁ, বলে।
বললো।
দেখি।